আসসালামু আলাইকুম। Ela Cooking Studio তে নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। কে কোথায় থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন। আজকে আমার রান্নাঘরে রান্না হবে আমাদের দেশীয় তিনটা খাবার, এক ভিডিওতেই দেখতে পারবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অনুরোধ করব এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দিবেন। আমি ইলিশ মাছটা এভাবে কেটে পরিষ্কার করে একটু হলুদ, লবণ, মরিচ দিয়ে মেখে একপাশে রেখে দিব। আর ভেন্ডি ধুয়ে আমি এটা কেটে নিব। ইলিশ মাছ ভুনার সাথে আমি কয়েকটা ভেন্ডিও দিব। ভেন্ডি কিন্তু কাটার পরে ধোয়া যায় না, তো আপনি রান্নার আগেই ভালো করে ধুয়ে নিতে হবে। একটা কড়াইতে তেল দিয়ে কিছুটা পেঁয়াজ দিয়ে শুকনো মরিচ দিয়ে কিছু সময় রান্না করে দিয়ে দিলাম একটু পানি, যেহেতু আমি পাউডার মশলা দিয়ে রান্না করব। এক চামচের কম আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক চামচের কম হলুদ, এক চামচ মরিচ, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ, এক চিমটি ধনিয়া, এক চিমটি জিরা। এতে করে তরকারির স্বাদটা কিন্তু খুবই ভালো আসবে। আমি আমার ঘরে যা থাকে কম তেল মশলায় একদম আমাদের দেশীয় যে অথেন্টিক রান্নার রেসিপি, আমাদের দেশের গ্রাম বাংলায় যেভাবে রান্না করে, আমি আজকে রান্নাগুলো সেভাবেই করছি। মশলাটা কষানোর পরে দিয়ে দিলাম কয়েকটা ভেন্ডি। এই রেসিপিটা মূলত আমার নানির হাতে আমি অনেক খেয়েছি। তো রান্নার সময় নানির অনেক কথাই মনে পড়ছিল। গ্রামের বাড়িতে গেলে আমাদের জন্য আলাদা আলাদা আচার করে রাখতো, কে কী খেতে পছন্দ করি সেগুলো করে খাওয়াতো। আর পিঠা চিড়ার কথা তো নাই বলি। আজকে যখন আমি এই তরকারিটা রান্না করলাম, আমার ঘরে আমার হাজব্যান্ড, ছেলে, মেয়ে সবাই বলতেছিল তরকারিটা কে রান্না করছে, মানে আমি যে রেগুলার রান্না করি তার চেয়ে স্বাদটা নাকি ছিল একেবারেই ডিফারেন্ট। পরে আমার হাজব্যান্ডকে বললাম, যেটা আমার নানুর হাতে ছোটোবেলা অনেক খেতাম, তো আমার হঠাৎ মনে হলো যে আমি এরকম একটা রান্না করি। মূলত আমার প্ল্যান ছিল ইলিশ মাছটা আমি ভুনাই করব, যেহেতু এটা খুব বেশি ডিম হয় নাই, তৈলাক্ত খেতে অনেক স্বাদ হবে। কিন্তু নানুর কথা মনে পড়াতে কয়েকটা ভেন্ডি দিয়ে দিলাম। আর এই রান্নাটাই কিন্তু খুব একটা মশলা ব্যবহার করি নাই, উল্টে পাল্টে মাছগুলো দিলাম। আর এরকম একটা তরকারি দিয়ে ভাত খেতে কিন্তু আর অনেক কিছু লাগে না। তবে এখন মানুষ বেশিরভাগই ভাত যারা খায় একেবারেই কম, তো কম ভাত খাওয়াই উচিত, কার্বে আমাদের শরীরের জন্য উপকারের কিছু নাই। মাছটা রান্না হয়ে গেছে, তো একটু রান্না যেহেতু হয়ে গেছে গরম গরম খেয়ে নিব। ইলিশ মাছ ভেন্ডি দিয়ে দো পেঁয়াজা।
এই তো ভাতের সাথে তুলে নিলাম। আরেকটা চুলায় ডাল টমেটো দিয়ে রান্না করতেছিলাম, সেখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ দিয়ে একটা বাগার দিয়ে দিলাম। তো খেতে খেতে আমার ডালটাও হয়ে গেল, ডালটাও খাওয়া হবে। এরকম ডাল কে কে পছন্দ করেন? আর ডালে ধনিয়া পাতা দিলে কিন্তু স্বাদ আরও অনেক বেশি বেড়ে যায়। আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে কমেন্টস করে জানাবেন, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। তো ডালটা হয়ে গেছে, এটাকে আমি এক সাইডে রেখে আমি আরও একটা তরকারি রান্না করব। আর আজকে যে তিনটা আইটেম রান্না করতেছি কোনোটাই কিন্তু কোনটার চেয়ে কম না। ভেন্ডিতে আছে নানা রকম পুষ্টিগুণ, আর এটা কিভাবে রান্না করলে সবুজ রঙটা ঠিক থাকে সেই টিপসটাও আজকে আপনারা দেখবেন। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কোথাও স্কিপ করবেন না, তাহলেই রান্নার ছোট ছোট টিপসগুলো ফলো করে আপনিও হয়ে উঠবেন পাকা রাঁধুনি। ঘরে দেখলাম বড় বড় চিংড়ি মাছ আছে, তো আমি এইগুলোকে চারজনের জন্য চারটা বড় চিংড়ি নিয়ে মাঝখানে কেটে এটাকে একটু হলুদ, লবণ, মরিচ দিয়ে মেখে রাখলে মাছটা আমার কাছে খেতে বেশি ভালো লাগে। ভেন্ডি ভালো করে ধুয়ে এটা আমি আগামাথা কেটে একটু পিস করে নিব, 2-3 পিস এরকম। আর তার সাথে আমি দিয়ে দিব অর্ধেক বেগুন। একটা কড়াইতে আমি একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম কয়েকটা জিরা, মানে এক চিমটি, 2-3টা শুকনা মরিচ। এভাবে শুকনা মরিচ দিলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায় তরকারিতে। যখন আপনি ইচ্ছে হবে একটা মরিচ ডলে ভাতের সাথে খেতে কিন্তু ভালোই লাগে। দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু রান্না করেই যাতে কাঁচা যে একটা গন্ধ থাকে সেটা চলে যাওয়ার পরেই আমি দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। পেঁয়াজের সাথে যদি আমি চিংড়ি মাছটা কিছু সময় রান্না করে নিই তাহলে কিন্তু চিংড়ি তো এমনিতেই খুব একটা মজা, চিংড়ি মাছ পছন্দ করে না এমন তো কাউকে পাওয়াই যাবে না। তবে এইভাবে রান্না করলে চিংড়ি মাছের সুঘ্রাণ যেমন ঘর ভরে যায়, খেতে অনেক বেশি ভালো লাগে। এখানে আমি দিয়ে দিলাম একটু আদা রসুন, স্বাদ মতো লবণ, 1 চামচের কম হলুদ, 1 চামচ মরিচ, আর দিয়ে দিলাম 1 চিমটি ভাজা জিরে গুঁড়ো। এরপরে আমি দিয়ে দিলাম হাফ বেগুন, এটা একটু বড় সাইজের বেগুন, দেখতেই পাচ্ছেন ভেতরে কিন্তু বিচিগুলো অত বেশি মানে অ্যাডাল্ট হয়নি বেগুনটা কচি ছিল, তার অর্ধেকটা দিয়ে দিলাম। একটু পানি দিয়ে আমি বেগুনটা চিংড়ি মাছ মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। এখানেই কিন্তু ভেন্ডির সাথে অন্য তরকারি রান্না করার টিপস, আমি যদি বেগুনের সাথে ভেন্ডিটা দিয়ে দিই তাহলে এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, রঙটা নষ্ট হয়ে যাবে, একই সাথে ভিটামিন গুণটাও কমে যাবে। বেগুনটা যখন 50-60% হয়ে গেছে তখন আমি ভেন্ডিটা দিয়ে দিলাম। আর ভেন্ডিগুলো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, 2 পিস 3 পিস, যেটা ছোট সেটা 2 পিস, যেটা বড় সেটা 3 পিস। ভেন্ডি সিদ্ধ হতে কিন্তু খুব একটা সময় লাগে না। আপনি যে রান্নায় অন্য কোনো তরকারির সাথে ভেন্ডিটা দিবেন সেটা পরে দিবেন, এটার রঙটাও সুন্দর থাকবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে। আরও একটু পানি দিয়ে আমি নেড়ে চেড়ে এখন এটা রান্না করে নিব। তো আশা করব আজকের এই 3টা রান্না আপনাদের ভালো লেগেছে। আর আবারও বলবো, কে কোথায় থেকে দেখছেন কমেন্টস করবেন, আমি পরের ভিডিওতে আপনার নাম মেনশন করব। আর কোন রান্নাটা আপনার বেশি পছন্দ। এখানে ছিল ইলিশ মাছ দিয়ে ভেন্ডি দো পেঁয়াজা, মুসুর ডাল টমেটো দিয়ে, তারপরে বড় চিংড়ি মাছ দিয়ে বেগুন ভেন্ডির মাখো মাখো ঝোল। তো আমার 3টা রান্না করার উদ্দেশ্য, যেহেতু আমরা ভাত খুবই কম খাই, তরকারি এগুলো বেশি করে খেতে হবে। ডালে আছে অনেক ধরনের হেল্পফুল ভিটামিন। রান্না শেষে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। চুলাটা অলরেডি অফ করে দিয়েছি। আমার 3টা রান্নাই কমপ্লিট। আশা করব আজকের এই দেশীয় অথেন্টিক রান্নাগুলো আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আবার খুব শীঘ্রই নতুন কোনো রান্না কিচেন টিপস নিয়ে চলে আসবে আপনাদের সামনে। অনেক অনেক বেশি ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।